এটা ফাটি ফেলো একদম। তুই কথা বলিস, কোন কথা বলবি না তুই, কোন কথা হবে না, আমি মেরে ফেলি একদম। আমার টাক মাথা নষ্ট, কি যে কষ্ট।
টেলিভিশন টকশোর মাঝে
আমার খাই দেখো
কত বিজ্ঞানী টেকো আছে।
তাই দেখেন আমার টাক দেখেন, সাদা ফকফকে টাক, মাথা নষ্ট, কি যে কষ্ট।
টেলিভিশন টকশোর মাঝে নে নে কত বিজ্ঞানী টেকো আছে,
এই কোথায় কোথায় কোথায়? এই যেখানে হুসাইন লিখে পড়ে আছে কাশি বস্তা নিয়ে।
কত বিজ্ঞানী।
কি খবর? এটা হুসাইন আহমেদ মাদানি।
ভাই ভাত হচ্ছে না, মাদানি
হুসাইনের বাড়ি ভাত আসছে না?
ভাতটা তরকারি হচ্ছে না। হারুন ছেলে, হ্যাঁ
গাইজ এটা মসজিদ, সুজায়তপুর বড় জামে মসজিদ।
তাই ভিডিও নাম কি অনেক হারুন ছেলে
আমরা এই মসজিদের ঝোড় জঙ্গল পরিষ্কার করছি, সাফ করছি। আজকে শুক্রবার, আকাশটা অনেক মেঘলা, হ্যাঁ অনেক মেঘ করে এসেছে, হালকা হালকা পানি পড়ছে আকাশ থেকে। এই যে আমাদের মসজিদের বাইরের লোক,
হ্যাঁ তো
এই যে ফুল গাছ লাগিয়েছে।
দেখা তো লাইভ লাইভ তো
এই যে এটা মসজিদ, হ্যাঁ এই যে সামনের মসজিদ। বুল্লা আছে দেখিস, বুল্লা মোল্লা।
আরে বলে আবার আমার বাপ গালে মন শরীর
আরে মসজিদের গাছ না, কামড় দিলে সরে যাবে ইনশাল্লাহ, আল্লাহ আল্লাহ শহীদ করে দেবে।
পুরুষ মানুষ মানে হুঙ্কার দিয়েছি, হুঙ্কার দিয়েছো দিয়ে নে
হুসাইন একটা হুঙ্কা দিয়ে দিন একটু, হুসাইন একটা হুঙ্কা দিয়ে শুনে একটু,
কোরআন দিবসের দিন কোরআন দিবস দিয়েছে, তুই দেখছ
হুসাইন একটা হুঙ্কা দিয়ে শুনে একটু, ভাইরাল করতে ভাইরাল করে দিচ্ছি আমি,
দেখুন
একটা ভিডিওর মতো এক সাংবাদিক একজনের কাছে এসে বলছে যে আপনি একটা ডাক দেবেন, 20 জন হচ্ছে আপনার কাছে একবার উত্তর দেওয়া লাগবে।
দায় খাওয়া দেবে। হ্যাঁ
আর তাকবির দিয়েছে একবারে পুরো।
ওই জন্য বললাম না।
এই যে এটা আমাদের ইয়াসিন ভাই এখন সুন্দরভাবে এটা চাচ্ছে, মানে ফুল গাছ, আবার আছে এই যে এই সুন্দর সুন্দর চারা গাছ লাগানো আছে। হ্যাঁ, হচ্ছে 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 ইয়াসিন হচ্ছে, সাব্বাস। এই যেখানে হুসান লিখে পড়ে আছে কাশি বস্তা নিয়ে।
আর ভিডিও করার লোক দেখছি।
ডালটা ভেঙে গিয়েছে ছড়িতে, পাতা পড়েছে পরে নিয়ে ভেঙে গেছে।
টেলিভিশন টকশোর মাঝে
এই গাছগুলো খুব সুন্দর লাগে আমার।
কত বিজ্ঞান কি খবর?
গাইস, এটা আমাদের একটা গ্রামের মসজিদ। এই মসজিদে আমরা অনেক ঝোড় ঝাড় পরিষ্কার করেছি। আমি আপনাকে ভিডিও মাধ্যমে দেখাবো। এই যে এখানে ফুল গাছ, হ্যাঁ দেখান ক্যামেরাম্যান। এই যে গাইস, এটা মরক ফুল বলা হয়, আমাদের গ্রাম অঞ্চলের মরক ফুল বলে। আপনারা এলাকায় কি বলে আমি জানি না, I don't know, but আমাদের এলাকায় এটাকে মরক ফুল বলে। এই যে মরক ফুল গাছ লাগিয়েছে, চারটে পাঁচটা আছে মরক ফুল গাছ। আর এখানে এই যে এটা কি বলে, গোলাপ ফুল গাছ, তাই না? হ্যাঁ,
ধর,
এই যে সুতো এনে আছে ভিতরে।
একদম তীরের মতন সোজা করে চলে যা। যা, আমি থাকছি, যা তুই চল। তাড়াতাড়ি পিঠে যা, হ্যাঁ এতে যা, তারপরে ইয়ে করলে হবে।
ভিডিও দেখা কি আর খবর?
আচ্ছা, দু হাতে মাপ দিন আছেন, আড়াই হাত মাপ, এবার দেখ কোন মধ্যে হয়।
মাপ মাপ মাপ
তাহলে ক্যামেরা ধর।
দে মাপ
এই চটা চটা, এই যে দু হাত আড়াই হাত, আড়াই হাত তাই না?
কোনতে মাপ তো নে মাপ। আড়াই হাত।
এক হাত, দু হাত, দু হাত এক কখন দেবো? এক বিদ্যক
হাত দে, হাত হাত দে, আমি বলতেছি ওই ইয়ে গিরে দে, এই পর্যন্ত নে।
এই গিরে বন্ত, এই গিরে বন্ত নেই, গিরে বন্ত,
নে গিরে পর্যন্ত নে।
আর ওই করলে তো অন্য ফুল দিস, তাও হলে পূজাটাকে পূজাকে নিয়েছে।
গিরে গিরে এই পর্যন্ত, হ্যাঁ।
এই গিরে বন্ত না ভাই, গিরে বন্ত, এই গিরে বন্ত
কত আছে?
হ্যাঁ, আড়াই হাত ঠিকই
এখানে আড়াই হাত।
আড়াই হাত দে, ওইটুকু দে।
আছে, আড়াই হাত ঠিকই আছে, হবে না।
আর তুই নম নিতেছি না।